আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত লং slingshot বা slingshot রাইফেল, যেটাই বলেন না কেন, এটা মূলত রাবার চালিত। এই যে রাবার ব্যবহার করা হয়েছে এখানে, টিউব রাবার। এটা নর্মালি শুটিং প্র্যাকটিসের জন্য ব্যবহার করা হয়, চায়নাতে অনেক পপুলার এবং যারা শখ করে নিতে চান তারা এটা নিতে পারেন। এটার দামটা নির্ভর করবে আপনার 15 থেকে 20 হাজার টাকার ভিতরে। এটা সব থেকে বেস্ট কোয়ালিটি এবং ইউনিক কোয়ালিটি। এটা বলে আমরা ক্রসবো slingshot বা slingshot রাইফেল, যে যেটাই বলেন না কেন। আসলে এখানে রাইফেল কথাটা অ্যাড হইলেও এটা কিন্তু রাইফেল না, এটা আসলে রাবার চালিত একটা টয় slingshot বা গুলতি, যে যেটাই বলেন না কেন। জাস্ট একটু মডিফাই করে অন্যরকম চায়নারা শেপ দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন চায়নারা আসলে ওরা অলরাউন্ডার। তো আমি এটা দিয়ে আপনার 2-3টা শ্যুট করবো, আমি টিনে দেখি এটার আসলে কীরকম পাওয়ার দেয় এত কাছে থেকে। অনেকে বলেন যে ভাই শুটিং ভিডিও দেন, শুটিং ভিডিও দেন, আসলে এইভাবে সময় হয় না, জাস্ট আজকে একটু নিয়ে বেরোইলাম। এটা তো মূলত 8 mm বা 7 mm স্টিল বলগুলো ইউজ করা যায়। আমি সিঙ্গেলভাবে লোড করতেছি। এখানে লোড করার জন্য একটা পয়েন্ট দেওয়া আছে ছিদ্র করা, এবং আমার এখানে স্প্রিং লক করা আছে দেখতে পাচ্ছেন। আর বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি অবশ্য পিছনের যে গ্রিপটা ওটা খুলে রাখছি এবং ফুল শেপটা হলো এটা, এই যে এটা হলো ফুল শেপ। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে স্প্রিং সাথে এখানে লক করে রাখার সিস্টেম আছে, এখানে লক করে রাখলাম আমি, জাস্ট ভিতরে পুশিং করে এই যে এখানে লক আছে, হ্যান্ডের লক, একটু হ্যান্ডটা প্রেস করে এখানে জাস্ট একটু প্রেস করলাম, দেখেন এমন কিন্তু অলরেডি ওই যে ভিতরে ইন হয়ে গেছে, পুশিং হয়ে গেছে এবং ট্রিগারটা লক, হাতে টেনে এটা লক করে দিতে হয়। রাবারটা আসলে আমার একটু এলোমেলো হয়ে গেছে আপনার রাবার টানার ক্ষেত্রে, তো যাই হোক ওটা পরবর্তীতে আমি সমাধান করে দেব। তো আমি টেস্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন। আমি শ্যুট করি, এটা ট্রিগারটা অনেক স্মুথ। আর এটা কিন্তু ভাই বলি, এটা কিন্তু কোনো অগ্নি অস্ত্র না, বারবার বলতেছি। এই যে হালকা একটা রাবার দেওয়া আছে এখানে, এখানে আপনার দুইটা দুইটা চারটা রাবার অ্যাড করা আছে, এখানে চাইলে আপনারা আরও দুইটা রাবার অ্যাড করতে পারবেন। যেহেতু আমি এটা সেল করব, সুতরাং আমি জাস্ট টেস্ট ভিডিও বানাচ্ছি যেন প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো চলুন দেখা যাক, আমি এখানে টিনে শ্যুট করব। ওকে করে দেখেন, এখানে দেখেন কোথাও কিন্তু কোনো কাটা ফাটা নাই, দেখি কীরকম টেস্ট। অলরেডি ভিতরে চলে গেছে ফুটো হয়ে। অনেকে বলবেন যে এটা পুরাতন টিন, পুরাতন টিন হলেও আপনারা জানেন যে পুরাতন টিনের আসলে পাওয়ারটা কীরকম। আমার কাছে আসলে ভাই বড় অ্যামোগুলো নাই, নিয়ে আসি নাই, যেগুলো ছিল আমি প্র্যাকটিস করলাম, ভিডিও করার সময় হয় নাই। তো দেখি আমি আরেকটা শ্যুট করব, নতুন টিনে শ্যুট করব।
দেখতে পাচ্ছেন লোড করার সাথে সাথে এখানে অটোমেটিকলি অ্যামোটা অ্যাড হয়ে যায়। তো ছোটো অ্যামোগুলো আসলে অনেক সময় ট্রিগার মিস করে ফেলাই, আর রাবার সেট না হওয়ার জন্য এখানে বারবার ছুটে আসতেছে। আর এখানে এটা ঢিল হয়ে গেছে আমার, আমি জাস্ট হালকা করে লাগায় রাখছি, তো এটা ঢিল হয়ে গেছে জন্য একটু ডিস্টার্ব করতেছে। যাই হোক, দেখা যাক, আমি ওখানে শ্যুট করবো। দেখেন ওখানে দেখেন কোনো ছিদ্র নাই, দেখতেই পাচ্ছেন। এটা মনে হয় আপনার এটা 22 mm টিন, 22 মিলিমিটার টিন, ফুটো হয়ে গেছে। এটার অ্যাকুরেসি টেস্ট অনেকেই বলেন যে ভাই এটার অ্যাকুরেসি কীরকম, তো তাদেরকে বলি ভাই অ্যাকুরেসি টেস্ট আমি এখন ওইভাবে করি নাই। মোটামুটি আমি 50-60 ফিট দূর থেকে, 50 ফিট, অনেকেই বলে যে ভাই 50 মিটার, ভাই মিটার আর ফিট কিন্তু ভাই টোটালি ডিফারেন্ট, মিটার আর ফিট কিন্তু টোটালি এক না। তো যারা মূলত মিটার বলে, আমি জানি না তাদের ধারণা কতটুকু সত্য। আমি মোটামুটি 50 মিটারে প্র্যাকটিস করলাম। দেখি আমার ওই বোতলটা দাও তো একটু। আমি 50 মিটারে যে বোতলে ট্রাই করছি, বেশ কয়েকটা শ্যুট করলাম। এই দেখেন এগুলো বোতল মানে চেকে চুকে গেছে আর কি। তো বিস্তারিত রিভিউ ভিডিও আনবো ইনশাল্লাহ। সময় শর্টের জন্য জাস্ট ছোট্ট একটা টেস্ট ভিডিও আমি আপনাদেরকে করে দেখালাম যে কীরকম কি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। হুটহাট করে অনেকেই ফোন দেন ভাই, সকল সিচুয়েশনে ফোন ধরা যায় না, তো যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রাইজের ধারণা দিয়ে রাখতেছি ভাই, এটা মূলত এটা টয় slingshot রাইফেল বা টয় slingshot গান বা টয় গুলতি, যে যেটাই বলেন না কেন, এটার মূলত আইনি কোনো প্রক্রিয়া নাই। এটা দিয়ে হান্টিং করার উদ্দেশ্য মূলত এগুলা না, এগুলো আপনার প্র্যাকটিস করার জন্য। জাস্ট আপনার 50-60 ফিটে সুন্দর করে প্র্যাকটিস করতে পারবেন। অনেকে শৌখিন শুটিং মানে শুটিং প্রিয় ভাই আছেন যারা শ্যুট করতে ভালোবাসেন এবং পছন্দ করেন, তাদের জন্য এটা। আর এটা মূলত আসলে শৌখিনতার প্রতীক। অনেকেই শখ করে স্টকে রেখে দেয়, কাছে রেখে দেয়, বাস এতটুকু। এটাতে কিন্তু আপনারা চাইলে হিউজ পরিমাণে অ্যামো লোড করে রাখতে পারবেন। এখানে অনেকগুলো অ্যামো লোড করে রাখা যাবে এবং এটা সেমি অটো বলতে পারেন। আমি আর এখন আমি যেটা অ্যামোটা লোড করছি এটা সম্ভবত 6.35 মিলিমিটারটাই হবে, ছোটো সাইজটা। আমি ওইভাবে লক্ষ্য করি নাই। লোড করার প্রসেসটা কিন্তু ইজি। এই যে এখানে ট্রিগার আছে, আমি এখানে দেখেন এমন লক হয়ে ইয়ে করে দিচ্ছি, এখানে লক হয়ে গেছে, ওই যে ভিতর ট্রিগার লক হয়ে গেছে এবং এটা প্রেস করলে ওটা ছুটে আসবে। তো আমি পুনরায় লক করে দিচ্ছি, লক, এবং জাস্ট আমি টেনে যখন রাবারটা ইয়ে করব তখন দেখেন এখানে অটোমেটিকলি সেফটি লক হয়ে গেছে। জাস্ট আপনারা এইম করে ট্রিগারে প্রেস করলেই চলে যাবে। এই দেখেন আমি যেটা বলছিলাম আসলে ছোটো অ্যামোটা মিস করে, 6 mm অ্যামোটা মিস করে, ওই যে দেখেন মিস করছে এখানে, মিস করছে এখানে। আর আমার এখানে একটু ডিস্টার্ব হচ্ছে, আমি নাটগুলো সঠিকভাবে টাইট দিই নাই। তো টাইট দিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো, তাহলে বুঝতে পারবেন। আর টাইট না দিয়ে ভিডিও ইয়ে করার জন্য হয়তো এখানে ছোটোখাটো একটু দাগ পড়ছে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু আমি এটা টেস্ট ভিডিও বানাচ্ছি, টাইট দেওয়া হয় নাই ঠিকভাবে। আর আমি জাস্ট হালকা করে সেট করে নিয়ে আসছি। তো আমার কাছে এই আপনার সেমি অটোটা এক পিস আছে। যদি কোনো কোনো ভাইয়ের যদি আগ্রহ থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। বারবার বলি, প্রাইস রেঞ্জটা আপনার 15 থেকে 17 হাজার টাকার ভিতরেই থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ, কুরিয়ার সার্ভিস charge না শুধু 1000 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে দিতে পারবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই আমি আপনাকে টাকা দেবো কিসের ভিত্তিতে? ভাই তাদেরকে বলি, আমি আপনাকে এত টাকার একটা জিনিস পাঠাবো বাকিতে, আপনি আমাকে বিশ্বাস না করতে পারলে ভাই আমিও আপনাকে বিশ্বাস করি না। তবে আপনাদের একটা সুযোগ আছে, আমার একটা ফেসবুক পেজ আছে, আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। যাদের বিশ্বাস হবে তারা ভাই অর্ডার করবেন। পেজ থেকে ঘুরে আসে ভালো লাগলে ভাই অর্ডার সংক্রান্ত কথা বলবেন, অথবা যাদের ভাই জাস্ট দেখে ভালো লাগে তারা দেখবেন, বাস এতটুকু ভাই। কিন্তু হুদাই ইনবক্সে কমেন্টটা এসে বললেন না যে ভাই এই দামে airgun পাওয়া যায়। শুরুতেই বলি, আরেকটা কথা বলে রাখি ভাই, airgun আর এইটা কিন্তু ভাই সম্পূর্ণ আলাদা জিনিস। airgun ভাই, airgun ওটা হাওয়া চালিত। দেন আর্মস অগ্নেয়াস্ত্র, ওইটা আর ওইটা ভাই এটার সাথে অ্যাড করবেন না প্লিজ। এটা ভাই রাবার, এটা একটা খেলনা, রাবার চালিত একটা খেলনা। এটা ছোটো বাচ্চারা যেরকম ছোটো গুলি দিয়ে খেলে, তো এটাও মনে করতে পারেন একটা শৌখিন ভাইদের জন্য এটা একটা খেলনা। শখের বসে কেউ যদি স্টকে রাখতে চান রাখতে পারেন, এর বাইরে আর কিছু না। তো হুদাই এটা নিয়ে ভাই কেউ প্রেশানি নেবেন না <clears throat> যে বাংলাদেশে লিগেল বা ইললিগেল কিনা। এই সম্পর্কে বলতে গেলে ছোট্ট করে বলে দিতে হয়, কারণ যেহেতু এটা একটু গুলতিটা অন্যরকম, একটু অত্যাধুনিক গুলতি। ভাই হান্টিং বাংলাদেশে অবশ্যই ইললিগেল, অবৈধ। আর আপনি যদি হান্টিং করেন ভাই, এটার শাস্তি আপনি নিজে পাবেন ভাই, ওইটার শাস্তি আমাদের কখনোই হবে না। কারণ আপনি একটা জিনিস ভালো কাজে ব্যবহার করবেন না খারাপ কাজে ব্যবহার করবেন সম্পূর্ণ আপনার উপরে। বাংলাদেশে হান্টিং সম্পূর্ণ ইললিগেল, সম্পূর্ণ। এটা আপনার ফাঁদ দিয়ে ধরেন অথবা হাত দিয়ে ধরেন বা যে কোনোভাবে, ঠিক আছে। আর এগুলো তো ভাই অনেক দূরে। আর এটাতে মোটামুটি আপনারা প্র্যাকটিস করতে পারবেন, শখ করে রাখতে পারবেন সংগ্রহে, জাস্ট শখের জিনিস। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।